আলহামদুলিল্লাহ ৮টা রোজা রাখতে পারলাম, ইনশাল্লাহ সামনের রোজাগুলোও রাখবো, আল্লাহ যদি তৌফিক দান করে। তো এদিকে আপু সমস্ত কিছুই তৈরি করে নিচ্ছিল, ইফতারের আর বেশিক্ষণ সময় নাই, তো সব কিছুই ভেজে নিচ্ছিল এখানে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে জানাই পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তা আজকের নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। আর আজকে হচ্ছে ৭ রোজা। তো আমার ব্লগটা আপলোড হচ্ছে ৯ রোজায়, কারণ আমি ৮ রোজাতে কোনো ব্লগ দেইনি। আর হচ্ছে ৭ রোজাতে দিয়েছিলাম, কিন্তু ৭ রোজায় যেই ব্লগটা করেছিলাম সেটা তো আমার ৮ রোজায় দেওয়ার কথা ছিল, কিন্তু আমি ব্লগটা দেইনি, যার কারণে ২ দিনের ব্লগ একদিনে দিচ্ছি। যদি একদিন ভিডিও দিতে অনীহা করি তো সেই দিন মানে পুরাটা দিনই আমি বসে শুয়ে কাটিয়ে দিই, কোনো ভিডিওই করি না। এটা আমার একটা ব্যাড অভ্যাস, তো এটা চেঞ্জ করতে হবে আর এভরিডে ভিডিও দিতে হবে। তো আলহামদুলিল্লাহ ৮টা রোজা কমপ্লিট হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আরও থাকার ইচ্ছা আছে, দেখা যাক কতদূর পারি। ইনশাল্লাহ থাকার ইচ্ছা আছে অনেকগুলো, তো আল্লাহ যদি তৌফিক দান করে ৩০টায় রাখবো ইনশাল্লাহ, যা হয় হবে আমার। তো বন্ধুরা দেখো, আমি সকালের কাজগুলো করে নিচ্ছি। আপু অনেকক্ষণ আগেই উঠে পড়ছে, ভাইয়া তো অফিস চলে গিয়েছে। তো আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, রুমগুলোর বিছানা টিছানা গুছাই নিলাম, সেগুলো আর তোমাদেরকে দেখালাম না। তো এদিকে আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিব। আর রোজা থেকে না খুবই কষ্ট হচ্ছে, মানে কষ্ট হচ্ছে এটা তো বলা যাবে না, কারণ রোজা রাখার বয়স হয়ে গিয়েছে। তো মাথাটা ঘুরাই আমার, আর কি, আর কিছু না। এক জায়গা থেকে বসে উঠলে শুয়ে উঠলে এমন হয়, দুর্বল দুর্বল লাগে, না হলে খিদা পায় না, কখনোই খিদা পায় না আমার। ইফতারির সময়ও কিন্তু অনেকেই বলে যে কতক্ষণ আছে আর কখন ইফতার করব, খিদে পাইছে, এরকমটা আমার কখনোই হয় না। তো যাই হোক, শুধু একটু মাথা ঘুরে। তো সকালে একটু কাজ করলাম, তারপরে বসেছিলাম, কাজ তো নেই, রোজার মাস, শুধু ঘুমানো আর এটা সেটা করা, এটা সেটা বলতে ফোন টেপা, ঘুমানো, নামাজ আদায় করা, এগুলো আর কি। তো ঘর বাড়ি ঝাড়ু দিয়ে তারপর হচ্ছে শুয়েছিলাম, বসেছিলাম, কত কি করলাম অফ ক্যামেরাতে। তারপরে আগের দিন রাতে ভাইয়া যে উস্তে নিয়ে আসছিল আর শসা নিয়ে আসছে, তারপর হচ্ছে আলু কলা এগুলো নিয়ে আসছে। তো এগুলো এখানে রেখেছিলাম, মানে আগের দিন না, সরি, ইফতারের কিছুক্ষণ আগেই নিয়ে আসছিল এগুলো, ইফতারের ২-৩ ঘন্টা আগে মতো নিয়ে আসছিল লেবু টেবু। তো এগুলো হচ্ছে, এটা হচ্ছে ৭ রোজার ব্লগ, ৭ রোজার ব্লগের কথা বলছি আমি, এটা ভিডিওটা। তো দেখো লেবুর অনেক দাম, কিন্তু লেবু তো একদমই রস নাই, চিপড়াতে গিয়ে হাতের অবস্থা পুরো খারাপ, হাত তো ব্যথা হয়ে যায় যখন আমি লেবুটা চিপড়াই, একদমই রস নেই। মানে ২টা লেবু চিপড়ায় এক গ্লাস শরবত হবে, এক গ্লাস লেবুর রস না, মানে অল্প একটু হবে আর কি। এত পরিমাণে মানে রস নাই আসলেই। তো তারপরে হচ্ছে আমরা ইফতারের আয়োজন করে ফেললাম। আর আমি আজকে অতটা ভিডিও করিনি, কি জানি হয়েছিল, ভালো লাগছিল না, তো এগুলো কাটাকাটি করছিলাম, তখন আর ভিডিও করিনি। তরমুজ নিয়ে আসছিল ভাইয়া, আবার আগের দিন যে তরমুজটা নিয়ে আসছিল সেটা তো একেবারে মনে হচ্ছিল লাউ, আর এটা হচ্ছে ভাইয়া কেটে নিয়ে আসছিল। তো অনেক সুন্দর, খেতেও খুব ভালো লাগছিল। আর দেখো কত সুন্দর লাল টকটকা। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন। সবাই কেমন আছো? ৮ রোজায় সবাইকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। মানে কি বলবো, ওই দিন আর ব্লগ করিনি অতটুকুই। তারপর হচ্ছে সকালে চলে আসলাম, রুম টুম ঝাড়ু দিয়ে বিছানা গুছাই, ওইগুলো আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপর এখানে আপু ইলিশ মাছ রেখেছে, আজকে হচ্ছে ইলিশ মাছ দিয়ে উস্তে দিয়ে একটা ঝোল মতো করবে, ঝোল মতো বলতে আঠা আঠা করে রান্না করবে আর কি। তো বড় বড় উস্তে ছিল। আর হচ্ছে ইরামনির জন্য রান্না করবে পেঁপে দিয়ে মাছ দিয়ে, ভাইয়ার জন্য আলাদা একটু পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করবে, ভাইয়া একটু অসুস্থ। তো দেখো আমি এদিকে চলে আসলাম জানালার এখানে বসতে, আর আকাশটা একেবারে মেঘলা, মানে মেঘে ভরা, কখন জানি বৃষ্টি হয়, আবহাওয়া খারাপ। তো ভালোই লাগে আমার এই আবহাওয়াটা, গ্রামে বেশি ভালো লাগে। তো এখানেও লাগছিল, এখানে খুব সুন্দর বাতাস হচ্ছিল, আমি ওখানে বসেছিলাম। তারপরে এই যে 11টা, 10:30, হ্যাঁ 10:30 কি 11টার দিকে আপু এখানে সবজি কাটতে বসেছে। অর্ধেকটা পেঁপে নিয়েছে আর হচ্ছে দুইটা উস্তে নিয়েছে। এতটুকুই যথেষ্ট আমাদের জন্য। আর এই উস্তেগুলো দেখতে খুব সুন্দর, অনেক বড় বড়। আর আমাদের বাসায় তো ছেয়ে গেছিল, মানে গাছ, একটা গাছে কত দূর যে চলে গিয়েছিল, তোমরা আমার আগের ব্লগ যারা দেখছো তারা দেখতে পারবে কত বড় বড় উস্তে ছিল, কত খাওয়া খাইছি উস্তে। আমি কিন্তু উস্তে খাই না, উস্তের যে আলু আর ঝোল খাই। তো এখানে আপু বড় বড় করে কেটে নিয়েছে। আর আজকে আপু আম্মুর ওই রকম করে রান্না করবে, মানে আম্মুর মতো করে। তারপরে ইউটিউবে ভিডিও দেখছিলাম আমরা আবার কিভাবে রান্না করে উস্তে, তো আমিও একটু বলে বলে দিলাম। আর এখানে দেখো আমাদের সমস্ত কিছু কাটা শেষ, আপুর মাছ কাটাও হয়ে গিয়েছে, মাছে নুন হলুদও মাখিয়ে নিয়েছে। আর এই হাঁড়িতে, ছোট্ট হাঁড়িতে ইরামনির জন্য এক মুঠ চাল বসিয়ে দিয়েছে ভাত রান্নার জন্য। ওইদিকে আপু ইলিশ মাছটা ভেজে নিচ্ছে। আমার না মাছ অতটা ভালো লাগে না, মানে জোর করে খাই আর কি, ভাইয়া বকা দিবে তার জন্য, না হলে আমার মাছ খেতে খুবই খারাপ লাগে। খারাপ বলতে মজা কিন্তু আমার ভালো লাগে না, গন্ধ আমি সহ্য করতে পারি না। আর মাছের থেকে এমনি শুধু ভাতে আমি ভালো খেতে পারি। মাছ হইলে মাছ বাছতে বাছতেই আমি ভাত খাওয়া হয় না, মেন কথা কাটার ভয়ে মাছ খাই না। তো ওই পাশে ইরামনির জন্য রান্না করবে, আর ইরামনির ভাতটা এদিকে হয়ে গেছে। তো এদিকে হচ্ছে পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করবে, ইলিশ মাছ দিয়ে ইরামনির জন্য। আর আমাদের জন্য এখানে রান্না করবে উস্তে। তো এখানে সমস্ত মশলা দিয়ে দিল। আর এটা কিন্তু আপু ইউটিউব দেখে রান্না করতেছে। আপুর সব রান্নাই ইউটিউব দেখে শেখা, যখন যেটা ইচ্ছা সেটা করে ইউটিউব দেখে, কখনোই শেখা হয়নি আম্মুর থেকে, মানে বাসায় তো কাজই করতো না, তো ও রান্না পারতো, যখন আম্মু অসুস্থ ছিল তখনই শিখছে, কিন্তু কখনো করতো না। যখন অসুস্থ ছিল আম্মু তখনই করছে। আর এখানে বিয়ের পর সব কিছু ইউটিউব দেখে শিখছে, মাশাআল্লাহ অনেক সুন্দর রান্না পারে আমার আপু। তো এদিকে হচ্ছে উস্তেটা দিয়ে দিল। আর উস্তে কিন্তু বেশি নাড়ানাড়ি করতে হয় না, নাড়ানাড়ি করলে খুবই তিতা লাগে, ঢেকেও দিতে হয় না। তো এদিকে হচ্ছে আলুটা কষাতে দিয়েছে, মাছটাও দিয়ে দিবে। আর ওইদিকে হচ্ছে ইরামনির জন্য সবজি রান্না হয়ে গিয়েছে। তো দেখো এদিকে আলুটা কষিয়ে নিচ্ছে মশলা দিয়ে, তাহলে আরও খেতে মজা লাগে। তো এদিকে আলুটা কষানো হয়ে গিয়েছে মাছের সঙ্গে। আমি এখানে চলে আসলাম একটু নাড়ানাড়ি করার জন্য। আর খুন্তি হাতে পাইলে আমার তো নাড়ানাড়ি করতেই হবে। তো আপু বকছিল, বলছিল মাছ যেন না ভাঙে। তারপর উস্তে এখানে ছিল, আর দেখো আমি নাড়ানাড়ি করে শেষ করে দিছি, মানে 100 বার নাড়তেছিলাম। তো আপু বলতেছে যে উস্তে জিনিসটা নাড়তে হয় না, তাহলে তিতা হয়ে যায়। তো তারপরে আর নাড়িনি আমি। তো এদিকে এখন আপু এর ভিতরে উস্তেটা দিয়ে দিবে। আপু চলে আসছে, এই যে উস্তেটা এখানে আছে, দেখতে খুবই ভালো লাগে আমার উস্তে, দেখো কি সুন্দর কালারফুল। তো এইগুলো রান্না করবে দুইটা, বেশি রান্না করলে তো আমরা খাইতেও পারবো না, মানে সেহরিতে তো আমরা ভাতই খাই না, কি বলবো তোমাদের। আর ইফতারের পরে তো তোমরাই জানো কেমনটা লাগে, শুধু মনে হয় ঘুমাই, একটু ঘুমাই। তো এদিকে উস্তেটা দিয়ে দিল, আর আলুগুলোর সাথে আর মশলার সাথে খুব সুন্দর করে মেখে নিচ্ছে। এখন একটু পানি দিয়ে ঢেকে দিবে, মানে ঢেকে দিবে না, এইভাবে রেখে দিবে, ঢেকে দিলে তো আরও বেশি তিতা লাগবে। তো ভালো করে কষিয়ে নিচ্ছে উস্তেটা। আর এইভাবে উস্তে আমার আম্মু রান্না করে এত মজা লাগে তেলাপিয়া মাছ দিয়ে, তো অনেক বেশি মজা লাগে, আমার তো খুব ভালো লাগে খাইতে। আঠা আঠা করে, কি বলে জানি, চচ্চড়ি নাকি ঝোল বলে, তো ওইরকম করে আঠা আঠা করে, তো ভালোই লাগে খেতে। তো দেখো এদিকে আমাদের হচ্ছে পেঁপেটা হচ্ছে, আর এদিকে উস্তে। আমার অনেক বেশি ভালো লাগছে, আমার 8টা রোজা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আমি কখনো 5টার উপরে রোজা রাখি নাই, থাকতে পারি না, কষ্ট হইতো। অবশ্য গ্রামে থাকলে আমি রোজা থাকতে পারতাম না, কারণ আমার কষ্ট হইলেই আম্মু আব্বু আমাকে আর রাখতে দেয় না, তো এইভাবেই হয় না রাখা। তো বন্ধুরা এখন ইফতারি করব আমরা। আর ইফতারির পরে মানে আমাদের অবস্থা তো খারাপ হয়ে যায়, আমরা ঘুমাই, আর ভিডিও করার ইচ্ছাও থাকে না, মুডও থাকে না। তো দেখা হবে আগামীকাল আর এক নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।